বিশ্বাস, আমি যেভাবে আমি সাংগঠনিক তথ্য হিসাবে আমাদের মণ্ডল সভাপতির কাছ থেকে কালেক্ট করেছি, আমি বিধানসভা ওয়াইজ আপনাদেরকে আমি এর আগেও তথ্য দিয়েছিলাম, প্রায় 2,68,000 মতো এই জেলায় অনুপ্রবেশকারী আছে। এর মধ্যে আপনার ট্রান্সফার হতে পারে, আপনার ডেড হতে পারে, আপনার বাংলাদেশি অনুপ্রবেশকারী হতে পারে।
যে আমি বললাম যে অনুপ্রবেশকারী থাকলে ধরার দায়িত্ব কেন্দ্র সরকারের। কেন্দ্র স্বরাষ্ট্র দপ্তর রয়েছে, বিএসএফ, সিএসএফ রয়েছে। আমরাও চাই না যে আমাদের দেশে কোনো অনুপ্রবেশকারী প্রবেশ করুক বা এখানে থাকুক। যদি থেকে থাকে, দেশের স্বরাষ্ট্র দপ্তরকে বলবো আইনত ব্যবস্থা গ্রহণ করুন, কিন্তু একটা সম্প্রদায়কে টার্গেট নিয়ে মানুষের মধ্যে আতঙ্ক তৈরি করবেন না। নির্বাচন কমিশন বলে দিয়েছে, 2002 সালে যাদের ভোটার লিস্টে তার বা তার পরিবারের কী কী গোত্র, বাবা, দাদু, ঠাকুরদা নাম থাকলে 2025-এ ভোটার লিস্টে নাম থাকলে ম্যাচিং হয়ে যাবে। সেহেতু মুর্শিদাবাদ জেলা, এই জেলাটা নবাবের জেলা, আমাদের একটা অহংকার আছে, আমাদের গর্ব আছে। এই জেলার মানুষকে অপমান করার অধিকার বিজেপি কেউ দেয়নি।